হে দাসী, বলো বলো দেখি তারপরে কি হলো। কি জন্য বারবার বলে? এই ওমর বিন আব্দুল আজিজ, ওমর বিন আব্দুল আজিজ চিন্তা করতেছে, আমিও তো একজন খলিফা, ওই কাগজের লতিতে আমার নামটা লেখা আছে কিনা, এই জানার জন্য বলতেছে, দাসী তাড়াতাড়ি বলো বলো। এইবার দাসী বলতেছেন, দ্বিতীয় নাম্বারে নাম লেখা, খলিফা ওয়ালিদের নাম লেখা। ফেরেশতারা কি করলেন, কাগজের লতি নিয়া দ্বিতীয় নাম্বারের লোকটাকে ধরিয়া খলিফা ওয়ালিদ ধরে নিয়া পুল সুরাতের উপর রাইখা দিয়া বলল, এক দৌড়ে তুমি জান্নাতের মধ্যে চলে যাও, কিন্তু সতর্কতার সহিত নিচে কিন্তু দাউ দাউ করে আগুন চলছে, পাথরের ভাটায় আগুন দেওয়া হয়েছে, নিচে জাহান্নাম। খুব সতর্কতার সহিত এইবার খলিফা ওয়ালিদ এমন একটা দৌড় দিলেন, এক দৌড়ে এইবার পুল সুরাতের মাঝখানে যাইয়া কেচি কলে আটকা পড়ে গেল। খলিফা ওয়ালিদ এইবার কাইটা জাহান্নামের মধ্যে পড়ে গেল। ওমর বিন আব্দুল আজিজ বলে, রে দাসী বলো বলো বলো, তারপরে কি হলো, তারপরে কি হলো? এইবার দাসী বলতেছেন, তারপরে দেখতে পেলাম সোলাইমান ইবনে মালিক এই খলিফার নামটা লেখা। সোলাইমান ইবনে মালিক এই খলিফার নামটা লেখা। ফেরেশতারা দুনিয়ার বুকে তন্ন তন্ন করে খুঁজা খুঁজা সোলাইমান ইবনে মালিক এই খলিফাকে ধইরা নিয়ে গেল। ধইরা নিয়ে যায় পুল সুরাতের উপর রাইখা দিয়া বলল, খুব সতর্কতার সহিত এই পুল সুরাতের উপর দৌড় দিয়া এক দৌড়ে তুমি জান্নাতের মধ্যে চলে যাও, খুব সতর্কতার সহিত। এইবার সুলাইমান ইবনে মালিক বলেন, আমি মুখ বুক ভরা আশা নিয়ে এমন একটা দৌড় দিলাম, দৌড়ে পুলসুরাতের মাঝখানে চলে গেলাম, আমিও কেচি কলে পড়া জাতা লেগে আটকা পড়া কাইটা জাহান্নামের মধ্যে পড়ে গেলাম। ওমর বিন আব্দুল আজিজ বলেন, হ্যাঁ দাসী বলো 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 শুনি, তারপরে কি হলো, তারপরে কি হলো? ওমর বিন আব্দুল আজিজ বারবার বলে তারপরে কি হলো কেন? এই জন্য তাড়াতাড়ি বলতেছে, ওই লতিতে ওমর বিন আব্দুল আজিজের নাম লেখা আছে কিনা, উনিও তো একজন খলিফা।
এইবার দাসী বলতেছেন যে উমার বিন আব্দুল আজিজ, তারপরে আমি দেখি আপনার নামটা কাগজের লতিতে লেখা, আপনাকে পৃথিবীর বুকে তন্ন তন্ন করে খুঁজে উমার বিন আব্দুল আজিজ আপনি এই খলিফা, আপনার নামটা লেখা, আপনাকে ধইরা নিয়া পুলসিরাতের উপর রাইখা দিয়া বলল যে এক দৌড়ে তুমি জান্নাতের মধ্যে চলে গেলা যাও। এইবার কি করলো উমার বিন আব্দুল আজিজ, এই দাসীর এই কথা শোনার পর বিকট একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে গেল। উমার বিন আব্দুল আজিজের আর জ্ঞান নাই, জ্ঞান হারা হয়ে গেছে। দাসী কানের গোড়ে ডাকে, উমার বিন আব্দুল আজিজ, এ উমার বিন আব্দুল আজিজ। উমার বিন আব্দুল আজিজ আর কথা বলে না। দাসী বলতে চাই, খোদার কসম করে বলি, আমি দেখি উমার বিন আব্দুল আজিজ আপনি এমন একটা দৌড় দিলেন, এক দৌড়ে আপনি জান্নাতের মাঝখানে চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার মন হয়েছে দেওয়ানা, একলা ঘরে মন বসে না, মনে বলে ওরে যাব সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তাহলে এক দৌড়ে জান্নাতের মধ্যে চলে গেল। দাসী তার কানের গুড়ে বলে, খোদার কসম দিয়া বলি রে উমার বিন আব্দুল আজিজ, আমি দেখতে পেলাম আপনি এক দৌড়ে জান্নাতে চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ। খলিফাদের কাজ কেমন দেখুন। শেরে খোদরা হযরত আলী শেষ খলিফার নাম ছিল মাওলানা আবরারুল হক। এইরকম সবাই এক জায়গায় দাওয়াত দেওয়া হয়েছিল মাদ্রাসায়। উনি মাদ্রাসার ছাত্ররা কি করলো, সেই জামানায় মাটির লোটা ছিল, মাটির লোটায় এক লোটা পানি দিল ওযু করার জন্য। এখন তো যেখানে ওযু করা হয় ওখানে বসার সিট আছে, পাকা করা হয়েছে, সুইচ মারলেই পানি আসে। পূর্বের জামানায় এই রকম ছিল না। এইবার কি করলেন মৌলানা আবরারুল হক সাহেব, উনি একজন খলিফা ছিল, ওইবার শেরে খোদা হযরত আলীর শেষ খলিফা। এইবার ওনাকে ওযু করতে দিলেন, ছাত্ররা তাকায় আছে, এইবার দেখি কেমন করে ওযু করে। ওযু করতে বসলো, ওই জায়গায় ওযু না করে আর এক জায়গায় গেল, ওই জায়গায় কি যেন ভাইবা আর এক জায়গায় গেল, আবার আর এক জায়গায় গেল, ওই জায়গায় বসে ওযু না করে আর এক জায়গায় গেল। এইভাবে পরে পঞ্চম জায়গায় যা ওযু করলো। নামাজ শেষে ছাত্ররা প্রশ্ন করলো মাওলানা আবরারুল হক সাহেবকে, এইভাবে পাঁচ জায়গায় আপনি বসলেন, তার কারণটা কি আমি জানতে চাই। মাওলানা আবরারুল হক বললেন, আমি যখন প্রথম ওযু করতে বসি, ওই জায়গায় ওযু করতে বসে দেখা গেল একটা পিপিলিকার গর্ত দেখা যায়। আমি খলিফা মানুষ, ওই জায়গায় যদি আমি ওযু করি, আমার ওযুর পানি দিয়া পিপিলিকার বাসা বাড়ি ভেঙে যাবে, আমার ওযুর পানি দিয়া পিপিলিকার বাসা বাড়ি বন্যা হয়ে যাবে। আমি ওই জায়গায় ওযু না করে আর এক জায়গায় সরে গেলাম, ওই জায়গায় ওযু করব। নিচের দিকে তাকায়া দেখি ওই জায়গায় দুইটা পিপিলিকার বাসা দেখা যায়। আমি যদি ওই জায়গায় ওযু করি, আমার ওযুর পানি এই গইরা পিপিলিকার বাসা ভেঙে যাবে, ঘর বাড়ি বন্যা হয়ে যাবে। পিপিলিকা যদি গর্তের মধ্যে থাকে, পিপিলিকার জন্য একটা কবর হয়ে যাবে। তাই আমি ওই জায়গায় ওযু না করে আবার তৃতীয় জায়গায় গেলাম। তৃতীয় জায়গায় ওযু করব, ওযু করতেই দেখি ওই জায়গায় আরো চারটা পিপিলিকার বাসা দেখা যায়। আমি ওই জায়গায় না ওযু করে আর এক জায়গায় গেলাম। আমি যদি ওই জায়গায় ওযু করতাম, আমার ওযুর পানি দিয়ে পিপিলিকার বাসা বাড়ি ভেঙে যেত, আমার ওযুর পানি দিয়ে এইবার পিপিলিকার বাড়ি ঘর বন্যা হয়ে যেত। তাহলে দেখেন খলিফাদের কি কাজ, হ্যাঁ, কেমন তাদের ব্যবহার, কেমন উনি কাজ করেন। হাসান বিন সাবেত একবার মক্কার থেকে এক বস্তা আটা কিনছিল, বাড়িতে এসে পরের দিন ওই আটার বস্তা খুলে দেখে হাসান বিন সাবেত বস্তার মধ্যে একটা পিপিলিকা অস্থির হয়ে গেছে। চিন্তা করলে হায় রে হায়, আমি মক্কায় থেকে এই আটার বস্তা নিয়েছি, এই সন্ধ্যার সময় আটার বস্তা বাঁধতে থুইছি, পরের দিন খুলিছে, দেখে পিপিলিকা পিপিলিকা পেরেশানি হয়ে গেছে। হাসান বিন সাবেত ওই পিপিলিকাকে হাতের উপর নিয়ে যেখান থেকে আটাই কিনছে মক্কায় যায় ওই দোকানের কাছে ছাইড়া দিলেন। পিপিলিকা আস্তে আস্তে গর্তের মধ্যে চলে গেল। আল্লাহ পাক হাসান বিন সাবেতের এই জিনিস দেখা, এই পিপিলিকার মায়া দেখা হাসান বিন সাবেতকে ওলিদের দপ্তরের নাম লিখে দিলেন। বলে সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহর ওলিদের ক্ষমতা আছে, নবীদের ক্ষমতা আছে। বিশ্ব নবী এখন কোন জায়গায় আছে? রওজার ভিতরে নাই? আছে। আর আল্লাহর নবী কি খালি মাটির বিছানায় আছে না মখমলের বিছানায় আছে? হ্যাঁ, মারিজুল নবুয়াত নামক কেতাবে শাইখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী তার কেতাবের মধ্যে লিখছে যে এই রওজা খোঁড়ার পর এইভাবে খালি মাটি বিছানায় রাখে কেমনি করে? তাই আল্লাহর নবীর বাড়িতে একটা খাদেম ছিল, তার নামটা ছিল সকরবান। তাকে অনুমতি দেওয়া হলো, বিশ্ব নবীর বাড়ির থেকে একটা মখমলের বিছানা নিয়ে আসো। রওজার মধ্যে মখমলের বিছানা পাড়াইয়া পাইরা দিলেন। এই আল্লাহর নবী ওই মখমলের বিছানায় শুয়ে আছেন। বলেন সুবহানাল্লাহ। একটু মহব্বতে দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহর নবী যখন রওজার মধ্যে আছে, একজন সাধারণ লোক বিশ্ব নবীর রওজার পাশে যায় বলতেছে, এই মদিনার আনাচে কানাচে ঘুরলাম, কোথায় আমি কিছু খাবার পাইলাম না। এইবার ওই সাহাবাটা কি করলেন? আল্লাহর নবীর রওজার পাশে দুই রাকাত নামাজ পড়ে মোনাজাত করে বলতেছে, হে আমার দয়ার নবী, আজ দুই দিন হলে অনাহারে আছি, আমি খাইতে পারি না, ক্ষুধার জ্বালানায় অস্থির হয়ে গেছি। হুজুর আমার একটা ব্যবস্থা করে দাও। এই মোনাজাত করে দুই রাকাত নামাজ পড়ে মোনাজাত করে রওজার পাশে ঘুমিয়া গেছে। কিছু ঘুম ঘুম পেরা মুস্কি মুস্কি হাসে আর চলে যায়। রওজার খাদেম ডাক দিলেন, রে কাসেম শরীফ, লোকটার নাম ছিল কাসেম শরীফ, হে কাসেম শরীফ, তুমি রওজার পাশে ঘুমিয়েছিলে, ঘুমের ঘরে কি দেখলে, কি ঘটনা খুলে বলো। এই রওজার পাশে থেকে তুমি ঘুমের ঘর থেকে উঠে মুস্কি মুস্কি হাসো আর চলে যাও, তার কারণটা কি?
এইবার খাদেম বলে, কাসেম শরীফ বলেন, খাদেমের কোথায়? কাসেম শরীফ বলতেছে, আমার ক্ষুধা লেগে গেছে, ঘুমের ঘরে দেখতে পেলাম আল্লাহর নবী রওজাটা ফাঁক হয়ে গেল। বিশ্ব নবী রওজার ভিতর থেকে এক পেয়ালা দুধ নেশে এসে বলতেছে, এ কাসেম শরীফ, তুমি আত্মাকে এত কষ্ট দাও কেন? তোমার তো ক্ষুধা লেগে।